জয় শ্রী রাধে। আপনারা যে বৃক্ষটি দর্শন করছেন এটাই হলেন সেই সুপ্রাচীন বৃক্ষ, অমরত্ব বৃক্ষ, সেই চাঁপা ফুল গাছ। যে চাঁপা ফুল গাছ গৌরাঙ্গ মহাপ্রভু চাঁদ কাজীর সমাধির উপরে পুঁতে দিয়েছিল। যে চাঁদ কাজী বলেছিল, নিমাই, সবাই দেখুন সেই গাছ, দর্শন করুন। নিমাই, আমি তো মুসলিম, আমার গায়ে তো কেউ ফুল দেবে না, আমার কবরে কেউ ফুল দেবে না, নিমাই আমি কি করব বলে যাও। তখন বলেছিল, মামা তোমার চিন্তা নেই, আমি তোমার কবরের উপরে একটা চাঁপা ফুল বৃক্ষ পুঁতে দিয়ে রেখে যাব, আর প্রতিদিন সেই চাঁপা ফুল থেকে, চাঁপা ফুল গাছের থেকে ফুল পড়বে তোমার কবরস্থানে। দেখুন গাছটার কোনো পাতা নেই, কিন্তু ফুল পড়ে থাকে কবরের উপরে। কি মাধুর্যময় লীলা দেখুন তো। অনেকে বলবে ফেক গাছটা, দেখুন গাছটা দেখে মনে হচ্ছে না যে 500 বছরের পুরনো গাছ। এই সেই বৃক্ষ আজ আপনারা দেখছেন। জয় নিতাই, সবাই রাধে রাধে বলবেন। জয়।